জুমার দিন, শুক্রবার দিন আসরের পরে একটি আমল যদি আল্লাহর উপর ভরসা রেখে করতে পারেন, জীবনে কখনোই জটিল ও কঠিন রোগ হবে না। আর যাদের জটিল ও কঠিন রোগ আছে, সেটা হতে পারে ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, যত ধরনের অসুস্থতা আছে, মা বোনদের যত ধরনের সমস্যা আছে, জুমার দিন আসরের পরে আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা যে কোনো ধরনের জটিল কঠিন রোগ থেকে আপনাকে মুক্তি দিবেন, সুস্থতা দান করবেন। সম্মানিত মা বোন, দুনিয়ার ডাক্তারদের চেষ্টা প্রচেষ্টা যেই জায়গায় শেষ, আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগীকেও মুহূর্তের মধ্যে আল্লাহ পাক সুস্থতা দান করতে পারেন। আমরা এমনও দেখেছি, আমার একদম নিকট আত্মীয়, ওনাকে বিদেশে ডাক্তারের কাছে নেওয়া হলো, দেশের সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হলো, ওনাকে বলা হলো যে ওনার আর বেঁচে থাকার ওনার সুযোগ নেই, উনি কি কয়েকদিনের মধ্যে উনি মারা যাবেন, ওনার অসুস্থতা এত বেশি। অথচ ওনাকে কয়েকদিন সময় দিলেন, এই সময়ের মধ্যে তিনি মারা যেতে পারেন, কিন্তু আল্লাহর কি হুকুম, যখন বাড়িতে নিয়ে আসা হলো, তারপর তিনি সুস্থ হয়ে গেলেন আল্লাহর হুকুমে। তারপর তিনি, আমি ছোট্টবেলা থাকতে উনি এমন অসুস্থ হয়েছিলেন, তিনি কয়েক বছর আগে মারা গেছেন, অর্থাৎ 15-20 বছর পর্যন্ত তিনি সুস্থ ছিলেন। আল্লাহু আকবার। এজন্য যেই জায়গায় ডাক্তারদের চিকিৎসা চেষ্টা শেষ, আমার আল্লাহর চিকিৎসা সেই জায়গা থেকে শুরু। আল্লাহু আকবার। এজন্য হতাশ হওয়া যাবে না, টেনশন করা যাবে না। আমাদের রব আছেন, আমাদের আল্লাহ আছেন, তিনি সর্বময় ক্ষমতার মালিক। এজন্য আমার ভাইয়েরা, প্রত্যেক জুমার দিন যারা অসুস্থ আছেন, আসরের পরে যদি আমলটি করতে পারেন, কপাল লেগে যাবে, কপাল খুলে যাবে, যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন। আমার মা বোনেরাও যদি করেন, আপনাদেরও যত শারীরিক সমস্যা আছে আল্লাহ পাক সুস্থতা দান করবেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে জানিয়েছেন, বান্দারে, তোমরা যত সমস্যায় পড়ো, যত রোগ বিমারের মধ্যে, বিপদের মধ্যে পড়ে যাও, সব সমস্যার সমাধান আমি রব্বুল আলামিন কোরআন আল কারীমে সমাধান রেখেছি। এমন কোনো বিষয় নেই যেই বিষয়ের কথা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন নাই। রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সব বিষয়, সব সমস্যার সমাধান আমি রব্বুল আলামিন কোরআনের মধ্যে রেখেছি। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা কোরআনটা কেন নাজিল করলেন? রব্বুল আলামিন বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এই কোরআন নাজিল করা হয়েছে ইমানদারদের জন্য, মুমিনদের জন্য শেফা এবং রহমত হিসেবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, রব্বুল আলামিন আরেক জায়গায় সুন্দরভাবে আল্লাহ পাক বলেছেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআনটা নাজিল করা হয়েছে মুমিনদের জন্য হিদায়াত এবং শিফা। আল্লাহু আকবার। মুমিনদের জন্য হিদায়াত এবং শিফা হিসেবে এই কোরআন আল কারীম রব্বুল আলামিন নাজিল করেছেন। এজন্য জুমার দিন আসরের পরে যদি আসরের নামাজ পড়তে হবে, এটা সত্য, আসরের পরে আমলটি করতে পারলে সুস্থ হয়ে যাবেন। আর যারা সুস্থ আছেন আপনারা, আমরা যদি আমলটি করতে পারি, আমাদের জিন্দেগিতে জীবনেও জটিল ও কঠিন রোগ হবে না। জুমার দিন অত্যন্ত দামি, গুনাহ মাফের দিন, গরিবের হজের দিন। আল্লাহ তাআলা জুমার দিন বান্দাদের তাকদীর পরিবর্তন করে দেন, গুনাহ মাফ করে দেন। অসংখ্য মানুষদেরকে জুমার দিন আল্লাহ পাক সুস্থ করেন। জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। জুমার দিন কতটা দামি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে দামি শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই জুমার দিনে খলিক আদম, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করা হয়েছে। এই জুমার দিনে পৃথিবীতে যখন আদম হাওয়াকে পাঠানো হলো, এই জুমার দিনে আদম হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক ক্ষমা করেছেন। আল্লাহু আকবার। এই জুমার দিনে কিয়ামত সংগঠিত হবে। ঘর বাড়ি দালান কোঠা পাহাড় পর্বত গাছপালা তরুলতা সব লন্ডভন্ড হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। শুধুমাত্র জিন আর মানুষ ছাড়া বাকি সৃষ্টি জুমার দিন আসলে ভয়ে কাঁপতে থাকে, না জানি এই জুমা কেয়ামত হয়ে যায়, না জানি কেয়ামত হয়ে যায়। কারণ কেয়ামতের সঠিক তারিখ কবে কেয়ামত হবে পৃথিবীর কেউ জানে না, কেউ জানে না। জানেন একমাত্র যিনি, তিনি হলেন আমাদের আল্লাহ। আল্লাহু আকবার। সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, জুমার দিন এমন একটি সময় আছে, ওই সময়টিতে যদি তোমরা দোয়া করো, প্রত্যেকটি দোয়া কবুল হয়ে যাবে, এটা আশা করা যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জুমার দিন কোন সময় দোয়া কবুল হয় আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহর নবী বলছেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টিতে বান্দাদের দোয়া কবুল হয় আশা করা যায়। আল্লাহু আকবার। জুমার দিনে বান্দাদের দোয়া কবুল হয়, আসর থেকে মাগরিব পর্যন্ত সময়টি অত্যন্ত মহামূল্যবান। এজন্য রোগ থেকে মুক্তির জন্য, সুস্থ থাকার জন্য আমলটি করতে হবে আসরের নামাজ পড়ে। তার মানে এক নাম্বার শর্ত হলো আসরের নামাজ পড়তে হবে, নারী হোক পুরুষ হোক, আসরের নামাজের পরে আমলটি করতে হবে। আর নামাজের জন্য শর্ত হচ্ছে উত্তমভাবে সুন্দরভাবে অজু করা। অজু করাটাকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ইমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা সুন্দর করে অজু করে নাও, পবিত্র হয়ে নাও। অজু করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে নির্দেশনা দিয়েছেন। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজু শুরুতে বিসমিল্লাহ পরে সুন্দর করে রসুলের তরিকা মতো অজু করে নেবেন। সুন্দরভাবে অজু করলে দুইটি পুরস্কার। এক নাম্বার পুরস্কার, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। অজু শেষ হয়ে গেলে অবশ্যই কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, এ জান্নাতের ফেরেশতারা, সব দরজাগুলা খুলে দাও, গেটগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে, যে গেট দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত মায়েরা আমার, পুরুষ যারা আছেন, আমি আপনাদেরকে বলবো, আসরের নামাজ অবশ্যই পুরুষ যারা মসজিদে, যুবক ভাইয়েরা মসজিদের জামাতের সাথে পড়বেন, আর আমার মা বোনেরা বাসায় সময় মতো আসরের নামাজ পড়ে নেবেন। আসরের নামাজ শেষ হয়ে গেলে আপনারা এক গ্লাস পানি নেবেন। পুরুষ যারা আপনারা মসজিদে করলেও পারেন অথবা বাড়িতে নীরব জায়গায় করলেও পারেন, কোনো সমস্যা নেই। এক গ্লাস পানি নেবেন অথবা ছোট্ট একটি বোতলে পানি সামনে রাখবেন, আপনার পাশে রাখবেন। তারপরে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, ছোট্ট ইস্তেগফারটি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি 11 বার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ শরীফ পড়ার পরে তারপর পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এমন করে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পরিপূর্ণ পড়ে সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করবেন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা আলহামদু সূরা 41 বার পাঠ করে ওই যে গ্লাসের পানি, বোতলের পানি আছে, সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনটি ফু দিবেন সেই গ্লাসের পানির মধ্যে। তারপর 11 বার আবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সুস্থ থাকার একটি দোয়া 7 বার পড়বেন, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ। এটি পড়বেন, 7 বার পড়বেন। তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সুস্থ থাকার জন্যে প্রত্যেক দিন এই দোয়াটি পড়তেন। আপনারা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা এই দোয়াটি তিনবার পড়বেন। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা। তিনবার পরে গ্লাসের পানির মধ্যে ফু দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6টি সুন্নাহ মেনে পানিটি পান করবেন। 1 নম্বর বসে পান করবেন পানি, 2 নাম্বার, ডান হাতে গ্লাস বোতল নিয়ে পানি পান করবেন। 3 নাম্বার, পানির দিকে তাকাবেন, পানিটা ভালো কিনা, পরিষ্কার কিনা, পরিশুদ্ধ কিনা। 4 নাম্বার, পানি পান করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিবেন। 5 নাম্বার, 3 ঢুকে পানি পান করবেন। 6 নাম্বার, পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। তারপরে পানিটি পান করে নিবেন। পানি পান করা শেষে মুনাজাতে আল্লাহর কাছে আপনার যে জটিল ও কঠিন রোগ, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, পরিপূর্ণ ভরসা তাওয়াক্কুল রেখে চোখের পানি ছেড়ে আপনারা এই রোগ থেকে মুক্তি চাইবেন। আর যারা সুস্থ আছেন বলবেন, আল্লাহ জিন্দেগিতে জীবনে জটিল ও কঠিন রোগ দিও না, রোগ থেকে হেফাজত করো। এই দোয়াগুলা করে তারপরে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম এটা 11 বার পরে আপনার আল্লাহর কাছে আর যত কিছু চাওয়া আছে, গুনাহ মাফ, রিজিক, বিপদ থেকে মুক্তি, জান্নাত, জাহান্নাম থেকে মুক্তি সব চাইবেন। প্রত্যেকটি দোয়া আল্লাহ কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন।